স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয় দৈনন্দিন জীবনে লবণের দশটি বিকল্প ব্যবহার শিখে নিন। খাবারে ব্যবহার করা ছাড়াও লবণের বেশ কয়েকটা ব্যবহার আছে যা আমরা অনেকেই জানি না। চলুন জেনে নেওয়া যাক লবণের দশটি বিকল্প ব্যবহার। এক, মশা কামড়ালে সেই জায়গাটা লাল হয়ে ফুলে যায় এবং চুলকায়। অনেক সময় বেশি চুলকানোর ফলে সেই জায়গায় রক্ত বেরিয়ে যায় বা ঘা হয়ে যায়। এটা আটকাতে মশা কামড়ালে সেই জায়গায় অল্প লবণ মেশানো জল লাগিয়ে দিন, মুহূর্তের মধ্যে সব ঠিক হয়ে যাবে। দুই, বাড়িতে অনেক সময় তামার বাসন বা গয়না থাকে যা সময়ের সঙ্গে কালো হয়ে যায়। তামার জিনিস আবার ঝকঝকে করে তুলতে লবণের জুড়ি নেই। লবণ আর ভিনেগার একসঙ্গে মিশিয়ে তা খানিকক্ষণ পিতলের বাসন বা গয়নার গায়ে লাগিয়ে রাখুন। কিছুক্ষণ পর ভালো করে মেজে নিন। ভিনেগারের বদলে লেবু রসও ব্যবহার করতে পারেন। তিন, গরম তেলে অল্প একটু লবণ মিশিয়ে নিন। এর ফলে মাছ বা সবজি কড়াইতে দিলে তেল ছিটকাবে না। চার, মোমবাতি জ্বালানোর আগে কয়েক ঘন্টা তা লবণাক্ত জলে ভিজিয়ে রাখুন। এরপর মোমবাতি ভালো করে শুকিয়ে নিন। এটা করলে মোমবাতির গা বেয়ে মোম গলে পড়বে না। পাঁচ, অনেক সময় পায়ে অতিরিক্ত ঘাম হলে জুতা থেকে দুর্গন্ধ বের হয়। এটা দূর করতে রাতে শুতে যাওয়ার আগে সুতির কাপড়ে অল্প একটু লবণ বেঁধে তা জুতার মধ্যে রেখে দিন। সকালে উঠে দেখবেন জুতা থেকে আর কোনো রকম গন্ধ বেরোচ্ছে না। তাড়াহুড়ো থাকলে জুতার মধ্যে সরাসরি লবণ দিয়ে দিন। ভালো করে ঝাঁকিয়ে লবণ ফেলে দিন, দেখবেন গন্ধ চলে গেছে। ছয়, পিঁপড়া তাড়ানোর জন্যও লবণের জুড়ি নেই। আধা মগ পানিতে দুই চামচ লবণ মিশিয়ে তা ঘরের চারিদিকে স্প্রে করে দিন। দেখবেন ঘরের আশেপাশে পিঁপড়া ঘেঁষবে না। অবশ্য শুধু পিঁপড়া নয়, অন্য পোকামাকড়ও তাড়াতে পারেন এইভাবে। সাত, কিছু কিছু ফল কেটে রাখলে তা খানিকক্ষণের মধ্যে কালো হয়ে যায়। এটা যাতে না হয় তার জন্য ফল বা সবজি কেটে লবণ পানিতে খানিকক্ষণ ভিজিয়ে রাখুন। কোনো রকম দাগ তো হবেই না, বরং ফল ও সবজি দীর্ঘ সময়ের জন্য তাজা থাকবে। আট, পেঁয়াজ বা রসুনের গন্ধ হাত থেকে দূর করতে আঙ্গুলে অল্প লবণ লাগিয়ে তারপর ধুয়ে ফেলুন, গন্ধ দূর হয়ে যাবে। নয়, ইস্ত্রি পরিষ্কার করতে ইস্ত্রি ভালো করে গরম করে তাতে লবণ লাগিয়ে ব্রাউন পেপার বা মোটা কাপড়ে ঘষে নিন। দশ, রান্নাঘরের সিল্ক পরিষ্কার করতে লেবু রস আর লবণ দিয়ে একটা পেস্ট বানান। এরপর এই পেস্ট সিল্কে লাগিয়ে রাখুন। খানিকক্ষণ পর ভালো করে ঘষে নিন। স্টেনলেস স্টিলের যে কোনো জিনিস লেবু আর লবণের পেস্ট দিয়ে পরিষ্কার করতে পারেন।
যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।